আমাদের দীর্ঘ সতেরো বছরের যে ট্রেনিং, মুক্তিযুদ্ধ হয়েছিল নয় মাস, দেশ স্বাধীন হয়েছিল, তারা যদি মুক্তিযোদ্ধা হিসাবে এখনো থাকতে পারে, তাহলে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নয় বছর, প্রায় হচ্ছে সতেরো বছর লড়াই সংগ্রাম করে এরা মুক্তিযোদ্ধা না? এরা হচ্ছে এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। সেই মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, বিশেষ করে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে ঘিরে যে ষড়যন্ত্র হচ্ছে, একটি পক্ষ বারবার বলছে, কি বলছে যে এইটা না হলে নির্বাচনে যাব না, ওইটা না হলে নির্বাচনে যাব না, এই ভোট দিতে হবে, লোকাল গভর্নমেন্টের ভোট দিতে হবে, হ্যাঁ না ভোট দিতে হবে। আমরা বলি যে বাংলাদেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে সেইটা বিএনপির পক্ষ থেকে আমরা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফায় আমরা সব স্পষ্ট করে বলেছি। কোন রাষ্ট্র মেরামত করতে হবে? যে রাষ্ট্র যে রাষ্ট্র অকেজো হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আমাদের নেতা তারেক রহমান দুই হাজার বাইশ সাল থেকেই এই কাজ করছেন এবং দুই হাজার তেইশ সালে হচ্ছে এই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছে। চব্বিশ সালের পরে আমরা প্রস্তুতি গ্রহণ করছি না, আমরা ষোলো সাল থেকেই ভিশন টোয়েন্টি থার্টি দেওয়া শুরু করেছি। এখন ওই চব্বিশ সালে এসে, তেইশ সালে এসে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার জন্য আমরা সবাই কাজ করছি। সংগ্রামী ভাইরা, সেই জন্য ঐক্যের প্রতীক হচ্ছে ধানের শীষ। এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে ধানের শীষ। এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষকে, ধানের শীষ হচ্ছে এদেশের জনগণের প্রতীক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক, বাংলাদেশের মানুষের প্রতীক, রাজশাহীর প্রতীক, এই হচ্ছে পবা মোহনপুরের প্রতীক, এই হচ্ছে আপনাদের এই হরিপুর ইউনিয়নের প্রতীক। আজকে এই হচ্ছে হরিপুরের এই যে বাজার, এইখানকার প্রতীক হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষকে আমাদের সবাইকে হেফাজত করতে হবে, পরিচর্যা করতে হবে, জনগণের দোর গোয়ারে নিয়ে যেতে হবে এবং জনগণ যেন এই ধানের শীষে ভোট দেয় সেই জন্য কাজ করতে হবে। আপনার কে কে কাজ করবেন বলেন তো?